আমার হাজব্যান্ডের ইফতারের টেবিলে দই চিড়ার ডেজার্টটা না হলে একদমই চলে না। তো যেদিন আমার হাতে কম সময় থাকে বা ডেজার্টটি তৈরি করে দেওয়া সম্ভব হয় না, তো সেদিন ও নিজেরটা নিজে যেভাবে তৈরি করে নেয় বা ডেজার্টটি বানিয়ে থাকে সেই প্রসেসটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। সিম্পলভাবে তৈরি করে নেওয়া এই দই চিড়ার ডেজার্টটি যে সত্যি এতটা মজার হবে সেটা আমি নিজে টেস্ট করে না খেলে কখনোই বুঝতে পারতাম না। এর জন্য প্রথমে পরিষ্কার করে ধুয়ে রাখা চিড়া দিয়ে দিল, তার উপরে দিয়ে দিল ফ্রেশ নারিকেল কোড়ানো, এরপর দিয়ে দিল ছোট করে কেটে নেওয়া খেজুরের পাটালি গুড়। এখানে ও চিনিটা ব্যবহার করবে না, আপনারা চাইলে গুড়ের পরিবর্তে চিনিও দিতে পারেন। তারপর দিয়ে দিল মিষ্টি দই। আসলে দই চিড়ার ডেজার্টে মিষ্টি দই ছাড়া চলেই না। এরপর এর উপরে আরেক লেয়ার চিড়া দিয়ে দিল, আবারও ফ্রেশ নারকেল কোড়ানো আর খেজুরের গুড়ের লেয়ারটাও দিয়ে নিল। তার উপরে দিয়ে নিল ভ্যানিলা আইসক্রিম। আইসক্রিমটা দিলে ডেজার্টটি খেতে খুবই মজার হয়। আইসক্রিমটা দেওয়ার পর লাস্ট আরেক লেয়ার চিড়া দিয়ে নিল, তার উপরে দিয়ে দিল মিষ্টি দই, স্লাইস করে রাখা খেজুর, কিশমিশ, আর উপর থেকে গার্নিশের জন্য দিয়ে নিল খেজুরের লিকুইড গুড়। আপনারা একবার হলো চিনির পরিবর্তে এভাবে গুড় দিয়ে এই ডেজার্টটি তৈরি করে খেয়ে দেখবেন, না খেলে বুঝতেই পারবেন না এটা খেতে কতটা মজার হয়। এই ডেজার্টটি বানিয়ে নর্মাল ফ্রিজে রেখে ঠান্ডা করে ইফতারে সার্ভ করতে পারেন, অথবা সন্ধ্যা রাতে বানিয়ে নর্মাল ফ্রিজে রেখে ঠান্ডা করে সেহরিতে ট্রাই করতে পারেন। দেখবেন মন প্রাণ কলিজা সব ঠান্ডা হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই পেজটি ফলো দিয়ে দিবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিবেন। আল্লাহ হাফেজ।